নবম পর্ব। ঠিক কাহার অনুগ্রহে ঘটিয়াছিল বলিতে পারি না, কিন্তু কথাটা বিকৃত হইয়া বিরাজের কানে উঠিতে বাকি থাকিল না। সেদিন আলোচনা করিতে আসিয়াছিলেন ও বাড়ির পিসিমা। বিরাজ সমস্ত মন দিয়া শুনিয়া গম্ভীর হইয়া বলিল, ওর একটা কান কেটে নেওয়া উচিত পিসিমা। পিসিমা রাগ করিয়া চলিয়া গেলেন। বলিতে বলিতে গেলেন, জানি তো ওকে, এমন ফাজিল মেয়ে গাঁয়ে আর দুটি আছে কি? বিরাজ স্বামীকে ডাকিয়া বলিল, কবে আবার তুমি সুন্দরীর ওখানে গেলে? নীলাম্বর ভয়ে শুষ্ক হইয়া গিয়া জবাব দিল, অনেকদিন আগে পুঁটির খবরটা নিতে গিয়েছিলাম। আর যেও না, তার স্বভাব চরিত্র শুনতে পাই ভারী মন্দ হয়েছে, বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল। তারপর কতদিন কাটিয়া গেল। সূর্যদেব ওঠেন এবং অস্ত যান, তাকে ধরিয়া রাখিবার জো নাই বলিয়াই বোধ করি শীত গেল, গ্রীষ্ম যাই যাই করিতে লাগিল। বিরাজের মুখের উপর একটা গাঢ় ছায়া ক্রমশ গাঢ়তর হইয়া পড়িতে লাগিল, অথচ চোখের দৃষ্টি ক্লান্ত এবং খরতর। যে কেহ তাহার দিকে চাহিতে যায় তাহারই চোখ যেন আপনি ঝুঁকিয়া পড়ে। শূলবিদ্ধ দীর্ঘ বিষধর শূলটাকে নিরন্তর দংশন করিয়া করিয়া শ্রান্ত হইয়া এলাইয়া পড়িয়া যেভাবে চাহিয়া থাকে, বিরাজের চোখের দৃষ্টি তেমনই করুণ, অথচ তেমনই ভীষণ হইয়া উঠিয়াছে। স্বামীর সহিত কথাবার্তা প্রায়ই হয় না। তিনি কখন চোরের মতন আসেন যান, সেদিকে সে যেন দৃষ্টিপাতই করে না। সবাই তাকে ভয় করে, শুধু করে না ছোট বউ। সে সুযোগ পাইলেই যখন তখন আসিয়া উপদ্রব করিতে থাকে। প্রথম প্রথম বিরাজ ইহার হাত হইতে নিষ্কৃতি পাইবার অনেক চেষ্টা করিয়াছে, কিন্তু পারিয়া ওঠে নাই। চোখ রাঙাইলে সে গলা জড়াইয়া ধরে, শক্ত কথা বলিলে পা জড়াইয়া ধরে। সেদিন দশহারা, অতি প্রত্যুষে ছোট বউ লুকাইয়া আসিয়া ধরিল, এখনো কেউ ওঠেনি দিদি, চলো না একবার নদীতে ডুব দিয়া আসি। ওপারে জমিদারের ঘাট তৈরি হওয়া পর্যন্ত তাহার নদীতে যাওয়া নিষিদ্ধ হইয়াছিল। দুই জায় স্নান করিতে গেল। স্নানান্তে জল হইতে উঠিয়াই দেখিল অদূরে একটা গাছতলায় জমিদার রাজেন্দ্র কুমার দাঁড়াইয়া আছে। সে স্থানটা হইতে তখনও সমস্ত অন্ধকার চলিয়া যায় নাই, তথাপি দুজনেই লোকটাকে চিনিল। ছোট বউ ভয়ে জড়সড় হইয়া বিরাজের পিছনে আসিয়া দাঁড়াইল। বিরাজ অতিশয় বিস্মিত হইল, এত প্রভাতে লোকটা আসিল কিরূপে? কিন্তু পরক্ষণেই একটা সম্ভাবনা তাহার মনে উঠিল, হয়তো সে প্রত্যহ এমন করিয়াই প্রহরা দিয়া থাকে। মুহূর্তের এক অংশ মাত্র বিরাজ দ্বিধা করিল। তারপর ছোট জায়ের একটা হাত ধরিয়া টানিয়া বলিল, দাঁড়াস নে ছোট বউ, চলে আয়।
তাহাকে পাশে লইয়া দ্রুত পদে দ্বার পর্যন্ত আগাইয়া দিয়া হঠাৎ সে কি ভাবিয়া থামিল। তারপর দৃঢ় পদে ফিরিয়া গিয়া রাজেন্দ্রের অদূরে আসিয়া দাঁড়াইল। তাহার দুই চোখ জ্বলিয়া উঠিল। অস্পষ্ট আলোকেও সে দৃষ্টি রাজেন্দ্র সহিতে পারিল না, মুখ নামাইল। বিরাজ বলিল, আপনি ভদ্র সন্তান, বড় লোক, এ কি প্রবৃত্তি আপনার? রাজেন্দ্র হতবুদ্ধি হইয়া গিয়াছিল, জবাব দিতে পারিল না। বিরাজ বলিতে লাগিল, আপনার জমিদারি যত বড়ই হোক, যেখানে এসে দাঁড়িয়েছেন সেটা আমার। হাত দিয়া ওপারের ঘাটটা দেখাইয়া বলিল, আপনি যে কত বড় ইতর তা সবাই জানে, আমিও জানি। বোধ করি আপনার মা বোন নেই। অনেকদিন আগে আমার দাসীকে দিয়ে এখানে ঢুকতে নিষেধ করেছিলাম, তা আপনি শোনেননি। রাজেন্দ্র এত অভিভূত হইয়া পড়িয়াছিল যে তখনও কথা কহিতে পারিল না। বিরাজ বলিল, আমার স্বামীকে আপনি চেনেন না, চিনলে কখনোই আসতেন না। তাই আজ বলে দিচ্ছি, আর কখনো আসবার পূর্বে তাকে চেনবার চেষ্টা করে দেখবেন। বলিয়া বিরাজ ধীরে ধীরে চলিয়া গেল। বাড়িতে ঢুকিতে যাইতেছে, দেখিল পীতাম্বর একটা গাড়ু হাতে লইয়া দাঁড়াইয়া আছে। বহুদিন হইতেই তাহার সহিত বাক্যালাপ ছিল না, তথাপি সে ডাকিয়া বলিল, বৌঠান, যার সঙ্গে এতক্ষণ কথা কইছিলে সে ওই জমিদার বাবু না? চক্ষের নিমেষে বিরাজের চোখ মুখ রাঙা হইয়া উঠিল। সে হ্যাঁ বলিয়া ভিতরে চলিয়া গেল। ঘরে গিয়া নিজের কথা সে তখনই ভুলিল, কিন্তু ছোট বউর জন্য মনে মনে অত্যন্ত উদ্বিগ্ন হইয়া উঠিল। কেবলই ভাবিতে লাগিল, কি জানি তাহাকে ঠাকুরপো দেখিতে পাইয়াছে কিনা। কিন্তু অধিকক্ষণ ভাবিতে হইল না। মিনিট দশেক পরে ও বাড়ি হইতে একটি মারের শব্দ ও চাপা কান্নার আর্তস্বর হইল। বিরাজ ছুটিয়া আসিয়া রান্নাঘরে ঢুকিয়া কাঠের মূর্তির মতো বসিয়া পড়িল। নীলাম্বর এইমাত্র ঘুম ভাঙিয়া বাহিরে আসিয়া মুখ ধুইতেছিল। পীতাম্বরের তর্জন ও প্রহারের শব্দ মুহূর্তকাল কান পাতিয়া শুনিল এবং পরক্ষণেই বেড়ার কাছে আসিয়া লাথি মারিয়া ভাঙিয়া ফেলিয়া ও বাড়িতে গিয়া দাঁড়াইল। বেড়া ভাঙার শব্দে পীতাম্বর চমকিয়া মুখ তুলিয়া সম্মুখেই যমের মতো বড় ভাইকে দেখিয়া বিবর্ণ হইয়া থামিল। নীলাম্বর ভূশায়িতা ছোট বধূকে সম্বোধন করিয়া বলিল, ঘরে যাও মা, কোনো ভয় নেই। ছোট বউ কাঁপিতে কাঁপিতে উঠিয়া গেলে নীলাম্বর সহজভাবে বলিল, বৌমার সামনে আর তোর অপমান করব না, কিন্তু এই কথাটা আমার ভুলেও অবহেলা করিস না যে আমি যতদিন ও বাড়িতে আছি ততদিন এসব চলবে না। যে হাতটা তুই ওর গায়ে তুলবি তোর সেই হাতটা ভেঙে দিয়ে যাব, বলিয়া ফিরিয়া যাইতেছিল। পীতাম্বর সাহস সঞ্চয় করিয়া বলিয়া উঠিল, বাড়ি চড়ে মারতে এলে, কিন্তু কারণ জানো? নীলাম্বর ফিরিয়া দাঁড়াইল, বলিল, না, জানতেও চাইনে। পীতাম্বর বলিল, তা চাইবে কেন? আমাকে দেখছি তাহলে নিতান্তই ভিটে ছেড়ে পালাতে হবে। নীলাম্বর তাহার মুখপানে অল্পক্ষণ চাহিয়া রহিল, পরে বলিল, ভিটে ছেড়ে কাকে পালাতে হবে সে আমি জানি, তোকে মনে করে দিতে হবে না।
কিন্তু যতক্ষণ তা না হচ্ছে ততক্ষণ তোকে সবুর করে থাকতেই হবে, সেই কথাটাই তোকে জানিয়ে গেলাম বলিয়া আবার ফিরিবার উপক্রম করিতেই পীতাম্বর সহসা সম্মুখে আসিয়া দাঁড়াইল। বলিল, তবে তোমাকে জানিয়ে দিই দাদা, পরকে শাসন করবার আগে ঘর শাসন করা ভালো। নীলাম্বর চাহিয়া রহিল। পীতাম্বর সাহস পাইয়া বলিতে লাগিল, ওপারের ঘাটটা কার জানো তো? বেশ, আমি সেই থেকে ছোট বউকে ঘাটে যেতে মানা করে দিই। আজ রাত থাকতে উঠে বৌঠানের সঙ্গে নাইতে গিয়েছিলেন, এমনই হয়তো রোজই যান, কে জানে। নীলাম্বর আশ্চর্য হইয়া বলিল, এই দোষে গায়ে হাত তুললি? পীতাম্বর বলিল, আগে শোনো, ওই জমিদারের ছেলের কি জানি রাজেনবাবু কি না নাম ওর, দেশ বিদেশে সুখ্যাতি ধরে না। আজ যে বৌঠান তার সঙ্গে আধ ঘন্টা ধরে গল্প করছিলেন, কেন? নীলাম্বর বুঝিতে না পারিয়া বলিয়া উঠিল, কে কথা কইছিল রে, বিরাজ বউ? হ্যাঁ তিনি। তুই চোখে দেখেছিস? পীতাম্বর মুখের ভাবটা হাসিবার মতো করিয়া বলিল, তুমি আমাকে দেখতে পারো না জানি, আমার সে বিচার নারায়ণ করবেন, কিন্তু। নীলাম্বর ধমকাইয়া উঠিল, আবার ওই নাম মুখে আনে? কি বলবি বল। পীতাম্বর চমকিয়া উঠিয়া ঈষৎ থামিয়া রুষ্টস্বরে বলিতে লাগিল, চোখে না দেখে কথা কওয়া আমার স্বভাব নয়। ঘর শাসন করতে না পারো পরকে তেড়ে মারতে এসো না। নীলাম্বরের মাথার উপর অকস্মাৎ যেন বাড়ি পড়িল। ক্ষণকাল উদ্ভ্রান্তের মতো চাহিয়া থাকিয়া শেষে প্রশ্ন করিল, আধ ঘন্টা ধরে গল্প করছিল কে? বিরাজ বউ? তুই চোখে দেখেছিস? পীতাম্বর দুই এক পা ফিরিয়া গিয়াছিল, দাঁড়াইয়া পড়িয়া বলিল, চোখেই দেখেছি, আধ ঘন্টার হয়তো বেশি হতেও পারে। আবার নীলাম্বর কিছুক্ষণ নিঃশব্দে চাহিয়া থাকিয়া বলিল, ভালো, তাই যদি হয় কি করে জানলি তার কথা কইবার আবশ্যক ছিল না? পীতাম্বর মুখ ফিরাইয়া হাসিয়া বলিল, সে কথা জানি নে, তবে আমার মারধর করা উচিত হয়নি, কেননা ঘাট তৈরি ছোট বউর জন্য হয়নি। মুহূর্তের উত্তেজনায় নীলাম্বর দুই হাত তুলিয়া ছুটিয়া আসিয়াই থামিয়া পড়িল। তৎপরে পীতাম্বরের মুখের দিকে চাহিয়া বলিল, তুই জানোয়ার, তাতে ছোট ভাই, বড় ভাই হয়ে আমি আর তোকে অভিসম্পাত করব না, আমি মাপ করলুম, কিন্তু আজ তুই যে কথা গুরুজনকে বললি, ভগবান হয়তো তোকে মাপ করবেন না। যা বলিয়া সে ধীরে ধীরে এ ধারে আসিয়া ভাঙা বেড়াটা নিজেই বাঁধিয়া দিতে লাগিল। বিরাজ কান পাতিয়া সমস্ত শুনিল। লজ্জায় ঘৃণায় তাহার আপাদ মস্তক বারংবার শিহরিয়া উঠিতেছিল। একবার ভাবিল সামনে গিয়া নিজের সব কথা বলে, কিন্তু পা বাড়াইতে পারিল না। তাহার রূপের উপর পরপুরুষের লুব্ধ দৃষ্টি পড়িয়াছে, স্বামীর সম্মুখে এ কথা নিজের মুখে সে কি করিয়া উচ্চারণ করিবে?
বেড়া বাঁধিয়া দিয়া নীলাম্বর বাহিরে চলিয়া গেল। দুপুরবেলা ভাত বাড়িয়া দিয়া বিরাজ আড়ালে বসিয়া রহিল। রাত্রে স্বামী ঘুমাইয়া পড়িলে নিঃশব্দে শয্যায় আসিয়া প্রবেশ করিল এবং প্রভাতে তাহার ঘুম ভাঙিবার পূর্বেই বাহির হইয়া গেল। এমনি করিয়া পলাইয়া বেড়াইয়া যখন দুদিন কাটিয়া গেল, অথচ নীলাম্বর কোনো প্রশ্ন করিল না, তখন আর এক ধরনের আশঙ্কা তাহার মনের মধ্যে ধীরে ধীরে মাথা তুলিতে লাগিল। স্ত্রী সম্বন্ধে এত বড় অপবাদের কথায় স্বামীর মনে কৌতূহল জাগে না, ইহার কোনো সঙ্গত হেতু সে খুঁজিয়া পাইল না, কিংবা ঘটনাটায় তিনি বিস্মিত হইয়াছেন এ সম্ভাবনাও তাহাকে সান্ত্বনা দিতে পারিল না। এ দুই দিন একদিকে যেমন সে গা ঢাকিয়া ফিরিয়াছে, অপরদিকে তেমনি অনুক্ষণ আশা করিয়াছে এইবার কথা উঠিবে, এইবার তিনি ডাকিয়া ঘটনাটি জানিতে চাহিবেন। তাহা হইলেই সে আনুপূর্বিক সমস্ত নিবেদন করিয়া স্বামীর পায়ের নিচে তাহার বুকের ভারী বোঝাটা নামাইয়া ফেলিয়া সুস্থ হইয়া বাঁচিবে। কিন্তু কই, কিছুই যে হইল না। স্বামী নির্বাক হইয়া রহিলেন। একবার সে ভাবিবার চেষ্টা করিল, হয়তো কথাটা তিনি আদৌ বিশ্বাস করেন নাই, কিন্তু এই তাহার সম্পূর্ণ আত্মগোপন করাটাও কি তাহার চোখে পড়িয়া সংশয় উদ্রেক করিতেছে না? অথচ যাহা এতদিন পর্যন্ত সে গোপন করিয়া আসিয়াছে, তাহা নিজেই বা আজ যাচিয়া বলিবে কি রূপে? সেদিনটাও এমনই করিয়া কাটিল। পরদিন সকালে ভয়ার্ত ভারাতুর হৃদয় লইয়া সে কোনো মতে ঘরের কাজ করিতেছিল। হঠাৎ একটা ভয়ঙ্কর কথা তাহার বুকের গভীর তলদেশ আলোড়িত করিয়া ঘূর্ণাবর্তের মতো বাহির হইয়া আসিল। আর যদি ঠাকুরপোর কথা বিশ্বাস করেই থাকেন তাহলে? নীলাম্বর আহ্নিক শেষ করেই গাত্রোত্থান করিতে যাইতেছিল, সে ঝড়ের মতো সম্মুখে আসিয়া হাঁপাইতে লাগিল। বিস্মিত নীলাম্বর মুখ তুলিতেই বিরাজ সজোরে নিজের অধর দংশন করিয়া বলিয়া উঠিল, কেন, কি করেছি? কথা কও না যে বড়। নীলাম্বর হাসিল, বলিল, পালিয়ে বেড়ালে কথা কই কার সঙ্গে? পালিয়ে বেড়াচ্ছি? তুমি ডাকতে পারোনি একবার? নীলাম্বর বলিল, যে লোক পালিয়ে বেড়ায় তাকে ডাকলে পাপ হয়। পাপ হয়? তাহলে ঠাকুরপোর কথা তুমি বিশ্বাস করেছ বলো? সত্যি কথা বিশ্বাস করব না? বিরাজ রাগে দুঃখে কাঁদিয়া ফেলিল। অশ্রু বিকৃত কণ্ঠে চেঁচাইয়া বলিল, সত্যি নয়, ভয়ঙ্কর মিছে কথা। কেন তুমি বিশ্বাস করলে? তুমি নদীর ধারে কথা বলনি? নীলাম্বর জিজ্ঞাসা করিল। বিরাজ উদ্ধতভাবে জবাব দিল, হ্যাঁ বলেছি। নীলাম্বর বলিল, আমি ওইটুকুই বিশ্বাস করেছি। বিরাজ হাত দিয়া চোখ মুছিয়া ফেলিয়া বলিল, যদি বিশ্বাসই করেছ তবে ওই ইতরটার মতো শাসন করলে না কেন?
নীলাম্বর আবার হাসিল। সদ্য প্রস্ফুটিত ফুলের মতো নির্মল হাসিতে তাহার সমস্ত মুখ ভরিয়া গেল। ডান হাত তুলিয়া বলিল, তবে কাছে আয়, ছেলেবেলার মতো আর একবার কান মলে দি। চক্ষের পলকে বিরাজ সম্মুখে আসিয়া হাঁটু গাড়িয়া বসিল এবং পরক্ষণেই তাহার বুকের উপরে সজোরে ঝাঁপাইয়া পড়িয়া দুই বাহু দিয়া স্বামীর কণ্ঠ বেষ্টন করিয়া ফুঁপাইয়া কাঁদিয়া উঠিল। নীলাম্বর কাঁদিতে নিষেধ করিল না, তাহার নিজের দু চোখও জলে ভিজিয়া উঠিয়াছিল। সে স্ত্রীর মাথার উপরে নিঃশব্দে ডান হাত রাখিয়া মনে মনে আশীর্বাদ করিতে লাগিল। কিছুক্ষণে কান্নার প্রথম বেগ কমিয়া আসিলে সে মুখ না তুলিয়াই বলিল, কি তাকে বলেছিলুম জানো? নীলাম্বর সস্নেহে মৃদুস্বরে বলিল, জানি, তাকে আসতে বারণ করে দিয়েছ। কে তোমাকে বললে? বিরাজ জিজ্ঞাসা করিল। নীলাম্বর সহাস্যে কহিল, কেউ বলেনি, কিন্তু একটা অচেনা লোকের সঙ্গে যখন কথা কয়েছ তখন অনেক দুঃখেই কয়েছ। সে কথা ও ছাড়া আর কি হতে পারে বিরাজ? বিরাজের চোখ দিয়া আবার জল পড়িতে লাগিল। নীলাম্বর বলিতে লাগিল, কিন্তু কাজটা ভালো করনি, আমাকে জানানো উচিত ছিল, আমি গিয়ে তাকে বুঝিয়ে দিতাম। আমি অনেক দিন পূর্বেই তার মনের ভাব টের পেয়েছি, কতদিন সকালে বিকালে তাকে দেখতেও পেয়েছি, কিন্তু তোমার নিষেধ মনে করেই কোনোদিন কিছু বলিনি। সেদিন সন্ধ্যা হইতেই আকাশে মেঘ করিয়া টিপি টিপি বৃষ্টি পড়িতেছিল। রাত্রে স্বামী স্ত্রীতে বিছানায় শুইয়া আবার কথা উঠিল। নীলাম্বর বলিল, আজ সারাদিন তাকে দেখবার প্রতীক্ষাতেই ছিলাম। বিরাজ ভীত হইয়া বলিয়া উঠিল, কেন কেন? দুটো কথা না বললে ভগবানের নিকট অপরাধী হয়ে থাকতে হবে, তাই। ভয়ে উত্তেজনায় বিরাজ উঠিয়া বসিয়া বলিল, না, সে হবে না, কিছুতেই হবে না। এই নিয়ে তুমি তাকে একটি কথাও বলতে পাবে না। তাহার মুখ চোখের ভাব লক্ষ্য করিয়া নীলাম্বর অত্যন্ত বিস্মিত হইয়া বলিল, আমি স্বামী, আমার কি একটা কর্তব্য নেই? বিরাজ কোনরূপ চিন্তা না করিয়াই বলিয়া বসিল, স্বামীর অন্য কর্তব্য আগে করো, তারপরে এ কর্তব্য করতে যেও। কি বলিয়া নীলাম্বর ক্ষণকাল স্তম্ভিত হইয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে আচ্ছা বলিয়া একটা নিঃশ্বাস ফেলিয়া পাশ ফিরিয়া চুপ করিয়া শুইল। বিরাজ তেমনই ভাবে স্থির হইয়া ভাবিতে লাগিল, এ কি কথা সহসা তাহার মুখ দিয়া আজ বাহির হইয়া গেল। বাহিরে বর্ষার প্রথম বাড়িপাতের মৃদু শব্দ খোলা জানালার ভিতর দিয়া ভিজা মাটির গন্ধ বহিয়া আনিতে লাগিল। ভিতরে স্বামী স্ত্রী নির্বাক স্তব্ধ হইয়া রহিল। বহুক্ষণ পরে নীলাম্বর গভীর আর্তকণ্ঠে কতকটা যেন নিজের মনেই বলিল, আমি যে কত অপদার্থ বিরাজ, তা তোর কাছে যেমন শিখি তেমন আর কারো কাছে নয়।
বিরাজ কি কথা বলিতে চাহিল, কিন্তু তাহার গলা দিয়া শব্দ ফুটিল না। বহুদিন পরে আজ এই অসহ্য দুঃখ দৈন্য পীড়িত দম্পতিটির সন্ধির সূত্রপাতেই আবার তাহা ছিন্ন ভিন্ন হইয়া গেল। ইতি বিরাজ বউ উপন্যাসের নবম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।